আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রসুনের টক মিষ্টি ঝাল আচার তৈরি করে দেখাবো। আচার অনেকে পছন্দ করেন, তবে সুস্বাস্থ্যের কথা চিন্তা করে খেতে চান না, তাদের জন্যই আজকের এই রেসিপি। যতটা সম্ভব স্বাস্থ্যকর প্রসেসে আমি আচারটা তৈরি করে দেখাবো। কথা না বাড়িয়ে চলুন আচার তৈরির প্রসেস শুরু করি। তৈরির জন্য প্রথমে এখানে আমি 3 টেবিল চামচ সাদা সরিষা ধুয়ে নিয়েছি। সাদা সরিষা নেবেন, কালো সরিষা নিলে আচার তিতা হয়ে যাবে। ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন একটা ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। সাথে দিচ্ছি 10-12 কোয়া রসুন, 2টা কাঁচামরিচ আর 4টা শুকনা মরিচ। তবে ঝাল কম পছন্দ করলে মরিচ কমিয়ে দিবেন। ব্লেন্ড করে সহজে যাতে পেস্ট করা যায় তাই আরও দিচ্ছি সিরকা বা হোয়াইট ভিনেগার। 3 টেবিল চামচ সিরকা দিয়ে এগুলো একদম পেস্ট করে নিব। এখানে আছে 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ আস্ত ধনিয়া, 1 চা চামচ আস্ত মৌরি আর নিয়েছি 3টা শুকনা মরিচ। এখন এগুলো একটা প্যানে কয়েক সেকেন্ড নেড়ে নেড়ে টেলে নিব। চুলার মিডিয়াম আঁচে 30 থেকে 40 সেকেন্ড নেড়ে নিলেই হবে। এতে মশলাগুলো মচমচে হয়ে আসবে, গ্রাইন্ডারে সহজে গুঁড়া করা যাবে। কয়েক সেকেন্ড নেড়ে মশলাগুলো একটা গ্রাইন্ডারের মাধ্যমে আধা ভাঙা করে নিব, একদম গুঁড়া করব না। এখন প্যানে দিচ্ছি সরিষার তেল। 1 কাপ সরিষার তেল দিচ্ছি। তবে তেল যত বেশি দিবেন আচার তত ভালো হবে এবং বেশি দিন সংরক্ষণ করা যাবে। তেলে দিচ্ছি 5টা শুকনা মরিচ, সাথে দিলাম 1 টেবিল চামচ পাঁচফোড়ন। নেড়ে এগুলো কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এরপর সরিষা দিয়ে তৈরি পেস্ট দিয়ে দিচ্ছি। নেড়ে কয়েক সেকেন্ড মশলা ভেজে নিব। এই সময় তেল থেকে অনেক ফেনা উঠতে পারে। 20 সেকেন্ডের মতো নেড়ে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। আধা কেজির মতো রসুনের কোয়া আছে এখানে। রসুনের খোসা ফেলে কোয়াগুলো আলাদা করে নিয়েছি। নেড়ে তেল মশলার সাথে কোয়াগুলো মিশিয়ে দিচ্ছি। আমি যে তেল মশলা ও উপকরণ দিলাম সেগুলো আধা কেজি রসুনের জন্য দিয়েছি। আপনারা রসুন বেশি নিলে সে হিসেবে সব উপকরণ বাড়িয়ে নেবেন। নেড়ে মিশিয়ে দেওয়ার পর সামান্য হলুদ গুঁড়া দিচ্ছি, চামচ মরিচ গুঁড়া দিচ্ছি, 1 টেবিল চামচ লবণ। নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে আচারটা তৈরি করতে হবে। রসুনের কোয়া দিয়ে 7-8 মিনিটের মতো রান্না করলাম। এখন দিচ্ছি তেঁতুলের কাত। পাকা তেঁতুল হালকা পানি দিয়ে হাতের সাহায্যে চটকে নেবেন। এরপর তেঁতুলের বিচি ও আঁশ ফেলে দিতে হবে। এভাবে যে পেস্ট তৈরি হবে সেটাকে তেঁতুলের কাত বলে। 3 টেবিল চামচের মতো এখানে আছে। দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তেঁতুলের কাত আচারটাকে একটু টক স্বাদের করবে এবং স্বাদের ব্যালেন্স করবে।
তেঁতুলের কাত নেড়ে মিশিয়ে দেওয়ার পর এরপর যেটা দিব তা হচ্ছে গুড়। খেজুরের অর্গানিক বাটালি গুড় আমি এভাবে কুচি করে কেটে নিয়েছি। এর ফলে গুড় সহজেই গলে যাবে। হাফ কাপ গুড় আছে এখানে। গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে দিব। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিতে পারেন। হাফ কাপ চিনি দিবেন। চিনি অনেক ক্ষতিকারক, তাই গুড় দিলে আচারটা অনেক স্বাস্থ্যকর হবে। গুড় দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। রসুনকে বলা হয় প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, কারণ এর মধ্যে সকল ধরনের রোগ প্রতিরোধী উপাদান থাকে, যা কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। গুড় দিয়ে 5-6 মিনিট রান্না করলে রসুন সেদ্ধ হয়ে আসবে। আমি আপনাদের দেখাই। দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর বেশিক্ষণ চুলায় রাখা যাবে না। এর বেশি চুলায় রাখলে কোয়াগুলো ভেঙে যাবে অথবা গলতে শুরু করবে। এখন দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলাটা। দেখুন আমি মশলা একদম গুঁড়া করিনি, আধা ভাঙা করেছি। মশলা দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। একদম শেষে দিচ্ছি সিরকা বা হোয়াইট ভিনেগার। এই আচারটা যাতে অন্তত 1 বছর ভালো থাকে সেজন্য 4-5 টেবিল চামচ সিরকা বা হোয়াইট ভিনেগার দিয়ে দিচ্ছি। এটা আপনারা যে কোনো মুদির দোকানে কিনতে পাবেন। সিরকা দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে দিয়ে চুলা অফ করে দিব। আচার একদম ঠান্ডা হওয়ার পর একটা চামচের সাহায্যে জারে ভরে নিব। আমরা অনেক সময় আচার খাওয়ার সময় পানি সহ চামচ দিয়ে আচার নিয়ে থাকি, এতে কিন্তু আচার দ্রুত নষ্ট হয়ে যায়। আরেকটা বোনাস টিপস দিই, আচার যে ধরনের পাত্রেই রাখবেন উপরে যাতে তেল ভেসে থাকে। তেল ভেসে থাকলে আচারে ফাঙ্গাস পড়ে না, আর যদি উপরে শুকনা থাকে তাহলে কিছুদিন পর দেখবেন উপরে ফাঙ্গাস পড়বে। আমার এই টিপস ফলো করলে আপনার আচার কখনোই নষ্ট হবে না। মাঝে মাঝে আচার রোদে দিবেন। রোদে দেওয়ার সময় বয়ামের মুখ খুলে রাখলে ভালো। আর যদি আচারে তেল কমে যায় তাহলে সরিষার তেল ভালোভাবে গরম করে আচারে দিতে পারেন, সমস্যা হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।